সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি ATN Bangla নিয়মিত আয়োজন ATN Business and Finance থেকে। আমি আছি আপনাদের সাথে করবী জাহান নিতু। আজকে আমরা কথা বলবো মার্কিন শুল্ক বিশ পার্সেন্ট ও টেকসই অর্থনীতি, আমাদের অর্থনীতিতে এর কেমন প্রভাব পড়বে এ নিয়ে আজকে আমাদের আলোচনা। আমরা আমাদের ATN Bangla স্টুডিওতে দুজন বিশেষ অতিথিকে আমন্ত্রণ জানিয়েছি। আমি আপনাদের সাথে তাদের পরিচয় করে দিচ্ছি। আমাদের সাথে আজকে স্টুডিওতে উপস্থিত আছেন ফয়সাল সামাদ, পরিচালক বিজিএমইএ, এবং আমাদের সাথে উপস্থিত আছেন ডক্টর এ এম রাজ্জাক, অর্থনীতিবিদ। আপনাদের দুজনকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আমাদের ATN Bangla স্টুডিওতে।
ধন্যবাদ।
প্রথমে আমি ফয়সাল সামাদ আপনার কাছে একটু জানতে চাবো, মার্কিন শুল্ক কমালে বাংলাদেশের রপ্তানি খাতে বিশেষ করে পোশাক শিল্পে কি ধরনের প্রবৃদ্ধি হতে পারে এবং কোন কোন খাতে এর সুবিধা সব থেকে বেশি পাবে, আপনি কি মনে করেন?
ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। আসলে প্রবৃদ্ধি হবে নানা ক্ষেত্রে আমরা বিশ্বাস করি। প্রথমে আর এর সাথে ধন্যবাদ জানাই গভর্নমেন্টকে এবং যারা এটা নেগোশিয়েট করেছেন বিজিএমইএ এর সুদ্ধা, যে এই ধরনের ট্যারিফ অর্জন করে আনতে পেরেছেন বাংলাদেশের জন্য। এটা আসলে শুধু আমাদের সেক্টর না, এটা মানে বাংলাদেশের জন্য একটা বড় জয়। এবং আমি বলবো যে এই প্রবৃদ্ধির কারণে এই প্রবৃদ্ধির যেই মানে এফেক্টগুলো হবে সেটার ভিতরে হচ্ছে মার্কেট এক্সপ্যানশন। আমরা এখন এইট বিলিয়ন ডলার এক্সপোর্ট করছি অন আ গ্রস লেভেল। তো এটা আমরা আশা করব যে আপনার এই ট্যারিফের যে ডিফারেন্সটা আছে পার্শ্ববর্তী দেশের সাথে, স্পেশালি ইন্ডিয়ার সাথে যে একটা ভালো ডিফারেন্স আছে, এটার জন্য আপনার প্রোডাক্ট, তারপরে আপনার ধরলেন আপনার এক্সপোর্ট, সব ক্ষেত্রেই একটা ভালো এক্সপ্যানশনের আমরা সম্ভাবনা দেখছি।
জি, ধন্যবাদ আপনাকে। এম রাজ্জাক, আপনার কাছে জানতে চাবো যে যে শুল্ক কমানোর ফলে রপ্তানি আয় কত শতাংশ বাড়তে পারে এবং বৈদেশিক মুদ্রা রিজার্ভের এর প্রভাব কতটুকু পড়বে বলে আপনি মনে করেন?
ধন্যবাদ প্রথমে আমাকে আপনার অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য। দেখুন, এখানে একটু আমি বলবো যে আমাদেরকে বুঝতে হবে, শুল্ক হার মার্কিন যুক্তরাষ্ট্রে কিন্তু আসলে কমবে না। আমি যদি জিনিসটা আপনাকে বলতে পারি, আমাদের ইনিশিয়ালি বেজ ট্যারিফ ছিল যেটা ওয়ার্ল্ডের সব দেশের জন্য ছিল, গার্মেন্টসের ক্ষেত্রে পনেরো থেকে ষোলো পার্সেন্ট রেটে ডিউটিতে আমরা রপ্তানি করতাম। ইন্ডিয়া, চায়না, ভিয়েতনাম, বাংলাদেশ সবাই একই রকম ডিউটিতে মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে যায়। তারপর প্রেসিডেন্ট ট্রাম্প এসে উনি এটার সঙ্গে রেসিপ্রোকাল ট্যারিফ আরও যোগ করেন, যেটা বাংলাদেশের জন্য এখন ধার্য করা হয়েছে বিশ পার্সেন্ট।
শুল্ক কমার কথা বলছে এই কারণে যে বাংলাদেশের উপর একটা হুমকি ছিল, এই শুল্কের হারটা পঁয়ত্রিশ পার্সেন্ট হওয়ার একটা সম্ভাবনা ছিল, যেটা আমাদের ফয়সাল সামাদ ভাই বলেছেন। আমাদের সরকার তাদেরকে সাধুবাদ জানায়, তারা যথেষ্ট প্রজ্ঞার পরিচয় দিয়ে এটাকে আপাতত বিশ পার্সেন্টে কমিয়ে আনতে পেরেছেন। কিন্তু মোদ্দা কথা হচ্ছে এখন আমরা পনেরো পার্সেন্ট ডিউটি দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে ঢুকি, আগামী দিনগুলোতে এটার সঙ্গে আরও টোয়েন্টি পার্সেন্ট যোগ হবে। কিন্তু আমাদের একটা সুবিধা হচ্ছে এই, আমাদের যারা প্রতিযোগী দেশ তারাও মোটামুটি একই রকম সুবিধা পাবেন। কোনো কোনো ক্ষেত্রে ফয়সাল সামাদ বলেছেন কারেক্টলি, ইন্ডিয়ার ক্ষেত্রে হয়তো ডিউটিটা বেশি হবে, সেদিক থেকে আমাদের একটু সম্ভাবনা আছে। কিন্তু যেটা আমাদেরকে মনে রাখতে হবে যে মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে আমরা কতখানি ভালো করবো সেটা ডিপেন্ড করবে, যেহেতু সব দেশের উপরেই মার্কিন যুক্তরাষ্ট্রের শুল্ক বাড়িয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে গার্মেন্টের দাম কিন্তু বাড়বে। যদি মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে তৈরি পোশাকের দাম বাড়ে তাহলে তাদের ক্রেতারা কিন্তু এখন যে পরিমাণে ক্রয় করছেন সেটা কিন্তু করবেন না।
জি, করতে পারবেন।
পৃথিবীতে এটাই নিয়ম, শুল্ক বসানো মানে হচ্ছে ওই বাজার সংকুচিত হবে। কাজে আমাদের যারা উদ্যোক্তা আছে তাদের এখন চ্যালেঞ্জ হচ্ছে যে বাজারটা সংকুচিত হচ্ছে সেই বাজারের মধ্যে বেশি জায়গা দখল করা।
জি
এইটা যদি ওনারা করতে পারেন সেটা আমাদের জন্য ভালো হবে। এবং সেখানে প্রবৃদ্ধির কথা আসে, সেখানে সম্ভাবনা হচ্ছে এই যে আমরা জানি যে চায়নার উপরে শুল্ক হার হয়তো বেশি হবে, চায়না এখনও নেগোশিয়েট করছে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে, ইন্ডিয়ার উপরে আমরা দেখলাম যে অলরেডি বেশি হয়েছে, সুতরাং সেখানে আমাদের একটু সম্ভাবনা আছে। কিন্তু মনে রাখতে হবে যে ওভারঅল মার্কিন যুক্তরাষ্ট্রের বাজার গত বছর তারা পঁচাশি বিলিয়ন ডলারের তৈরি পোশাক আমদানি করেছে। আমার কাছে মনে হয় যে এই বছর আমরা দেখব বছর শেষে এটা আটষট্টি থেকে সত্তর বিলিয়ন ডলারের মধ্যে থাকবে, যেহেতু তারা শুল্ক বাড়াচ্ছে।
জি
এখন যদি মার্কিন যুক্তরাষ্ট্রের বাজার যদি সংকুচিত হয় তাহলে সব দেশ চেষ্টা করবে অন্য বাজারগুলোতে তার সরবরাহ বাড়িয়ে বেশি বিক্রি করার। তার মানে অন্য বাজারগুলোতে আমরা দেখব সেখানে প্রতিযোগিতা বেশি বাড়ার ফলে ওই বাজারগুলো কিন্তু দাম কমতে পারে, যেটা ইউরোপিয়ান ইউনিয়নের বাজার আমরা দেখতে পাচ্ছি যে অলরেডি কিন্তু আন্ডার প্রেশার।
জি
কাজে একদিকে যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে শুল্ক বেড়ে বাজার ছোট হয়েছে, ইউরোপিয়ান ইউনিয়নের বাজারে যেটা হবে সব দেশ ওখানে বেশি বিক্রি করার চেষ্টা করবে, কাজে দাম কমবে। সেটা থেকে কিন্তু আমাদের যারা রপ্তানিকারক আছেন তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারবে।
জি
সোজা কথা বলতে যাচ্ছি, আমরা এমন একটা সময়ের মধ্যে যাচ্ছি, এই রেসিপ্রোকাল ট্যারিফ এটা আনপ্রেসিডেন্টেড একটা ঘটনা, এটা কোনো সময় ঘটে নাই মার্কিন যুক্তরাষ্ট্রে, অ্যাটলিস্ট গত আশি বছর আমরা এটা দেখি নাই। কাজে সেরকম একটা সিস্টেমের মধ্যে যে আমাদের রপ্তানি করা কতখানি ভালো করতে পারেন সেটা এখন আমাদের দেখার বিষয়।
জি ধন্যবাদ আপনাকে। ফয়সাল সামাদ, আপনার কাছে জানতে চাবো যে উৎপাদন বাড়লে স্বভাবতই কর্মসংস্থান একটু বেড়ে যায়, তো নারী শ্রমিকদের কর্মসংস্থানে কি কোনো বিশেষ পরিবর্তন আসবে কিনা?
আসবে, যদি আপনার এখানে ইন্ডাস্ট্রি এক্সপ্যানশন হয় তাহলে তো অবভিয়াসলি কর্মসংস্থান বাড়বে। এক, আমি একটু রাজ্জাক ভাইয়ের পয়েন্টের সাথে যোগ দিয়ে একটু বলতে চাই যে ইংরেজিতে একটা কথা আছে, "With every threat comes opportunities."
জি
তো আসলে the industry যে সম্ভাবনা, সেই সম্ভাবনাকে আসলে রাইট জায়গাতে যেতে হলে ওনাদের মতন একাডেমিয়া প্লাস আমরা যারা ব্যবসায় আছি, আমাদেরকে একত্রে ভালো কিছু পলিসি গ্রহণ করতে হবে, ভালো কিছু পলিসি নিয়ে আমাদেরকে সামনে আগাতে হবে।
জি
কারণ ভালো পলিসি দিয়ে যদি না আগাই তাহলে এই ট্যারিফ হতে পারে সাময়িক হতে পারে, এবং তার মানে যদি সাময়িক হয় তাহলে কিন্তু আপনার আমাদের আরও প্রেসিডেন্ট ট্রাম্প প্রেসিডেন্ট থাকবেন আরও তিন বছর। তাহলে এই তিন বছরের ভেতরে যদি আমাদের ইন্ডাস্ট্রি এক্সপ্যানশন করতে হয় তাহলে এখনই হচ্ছে সময়, এবং আমাদের যদি প্রোডাক্ট এক্সপ্যানশন করতে হয় তাহলে এখনই হচ্ছে সময়। কারণ এটা আমরা জানি যে চায়না এবং ইন্ডিয়া দু জায়গাতেই আপনার ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন এখন যেই ধরনের আপনার কমিউনিকেশন করছে, সেখানে Bangladesh is positioned in a right place. তার মানে আমরা যারা উদ্যোক্তা আছি আমাদেরকে এই রাইট প্লেসটাকে বেস্ট প্লেসে কেমনে করে নিয়ে যেতে পারবো সেটা একাডেমিয়া প্লাস বিজিএমইএ প্লাস আমরা যারা উদ্যোক্তা আছি আমরা এটা মিলে মানে পলিসিটাকে ঠিক যদি মাথায় রেখে বা ঠিক কাজ করে যদি আগা এগিয়ে যেতে পারি তাহলে আমরা একটা ভালো সাকসেস দেখব।
কি কি ধরনের পলিসি আপনাদের মাথায় আসে প্রথমে এই বিষয়গুলোতে?
দেখেন, পলিসি আপনার ধরলেন প্রোডাক্ট পলিসি হতে পারে যে বাংলাদেশ এখন কি কি প্রোডাক্ট এক্সপোর্ট করছে, চায়নাতে কি কি প্রোডাক্ট এক্সপোর্ট যাচ্ছে। আমরা যেরকম ম্যানমেড ফাইবার যেটা বলে থাকি, আমরা ম্যানমেড ফাইবারের আপনার আইটেমগুলো করি না। ম্যানমেড ফাইবার বলতে আমরা বুঝাই যে ধরলেন এই যারা খেলোয়াড়রা যে জার্সি পরে বা এক্সারসাইজ করার জন্য যেই ধরনের টি শার্ট আমরা পরে থাকি, এই ধরনের প্রোডাক্ট আমরা করি না। আমরা মোর কটন বেসড প্রোডাক্ট করে থাকি, সেটা নিট হতে পারে, ওভেন হতে পারে। তো এই জায়গাগুলোতে কিন্তু একটা বিশাল বড় রিকোয়ারমেন্ট আছে। তো আমাদের রিসার্চ করতে হবে, আমাদেরকে ভালোভাবে সেই প্ল্যানিং করতে হবে যে ওই প্রোডাক্টগুলোকে আমরা এক্সপোর্ট করতে হলে কিভাবে করে দ্রুত আমাদের আমি বলবো মার্কেট টেক ওভার করতে পারবো সেই সেই প্রোডাক্টগুলোতে, সেটা দেখতে হবে। লঞ্জারে আরেকটা প্রোডাক্ট আছে আপনার, সেখানেও বাংলাদেশ পজিশন নিয়ে আছে, কিন্তু চায়নার সাথে যদি আপনি চায়নার এক্সপোর্ট দেখেন লঞ্জারের প্রোডাক্টে অনেক পিছিয়ে আছে। তো আসলে প্রোডাক্টগুলো দেখতে হবে প্রথম জায়গায়। এর বাইরে ধরলেন পলিসিগত আমাদেরকে দেখতে হবে যে আমাদের এনার্জি একটা ক্রাইসিস কিন্তু চলছে, আমরা জানি এটা আজকে না, এটা বেশ বছর কয়েক বছর ধরে এটা হয়ে আসছে। আপনার আমাদের গ্যাস ইলেকট্রিসিটির কিন্তু রেট বেড়ে গেছে, কিন্তু আমরা কিন্তু পর্যাপ্ত গ্যাস ইলেকট্রিসিটি পাচ্ছি না, গ্যাস পাচ্ছি না। তো এইখানে এনার্জি পলিসিগুলো কারেক্টলি নিতে হবে, সরকারকে দেখতে হবে যে আপনার আমাদের কি চাহিদা, সেই সেটা যদি আমরা পূরণ করতে পারি বা অ্যাটলিস্ট অ্যাডজাস্টমেন্ট করতে পারি রাইট পলিসি দিয়ে, তাহলে কিন্তু ইন্ডাস্ট্রি এক্সপ্যানশন হবে, তাহলে কিন্তু ওই সম্ভাবনা যেটা আমরা বারে বারে বলছি সেটা কিন্তু আমরা অ্যাচিভ করতে পারবো।
জি, আমরা তখন নারী কর্মসংস্থানের কথা বলছিলাম, তো এই বিষয়ে আপনার একটু মতবাদ জানতে চাই।
নারী কর্মসংস্থান তো হবেই। আপনার আজকে আমাদের ইন্ডাস্ট্রিতে more than seventy five percent হচ্ছে আমাদের মানে নারীরা আমাদেরই, আপনার এখন তো ম্যানেজমেন্টেও নারীদের একটা বড় অবদান আছে। তো সেখানে ইন্ডাস্ট্রি বাড়লে তো সেখানে কর্মসংস্থান নারীদেরই প্রায়োরিটি দেওয়া হবে। আমরা যারা উদ্যোক্তা ইন্ডাস্ট্রিতে, আমরা তো আমরা তো নারীদেরকেই চাই যে ওনারা ডিসিপ্লিনড, ওনারা সুন্দর একটা মানে তাদের প্রোডাকশন স্কিল সেট, তাদের আপনার কাজ করার যে ধরেন ডিসিপ্লিনটা, এটা তো আমরা পুরুষদের থেকে সেটা পাই না কিন্তু আমরা ইন্ডাস্ট্রিতে। এর জন্য কিন্তু সেভেন্টি ফাইভ পার্সেন্টের উপরে কিন্তু নারী আপনার কর্মচারী বা মানে থাকে আমাদের ইন্ডাস্ট্রিগুলোতে। তো ডেফিনেটলি সেখানে ইন্ডাস্ট্রি বাড়লে তো তা সেটা বাড়বেই।
জি, ধন্যবাদ আপনাকে। ডক্টর এম রাজ্জাক, আপনার কাছে জানতে চাবো যে এই মার্কিন বাজারে বাংলাদেশের পণ্যের প্রতিযোগিতা ক্ষমতা কতটা বৃদ্ধি পাবে, যেমন অন্যান্য প্রতিদ্বন্দ্বী দেশ ভিয়েতনাম, কম্বোডিয়া, এদের সাথে প্রতিযোগিতায় বাংলাদেশ কি এগিয়ে থাকবে নাকি পিছিয়ে থাকবে, আপনার মতামত একটু আমরা জানতে চাবো।
অবশ্যই এখন যে পরিবেশ তৈরি হয়েছে, বিশেষ করে শুল্ক হারের ক্ষেত্রে আমরা সামান্য সুবিধা আমাদের আছে। প্রথম সুবিধাটা হচ্ছে এই যে ভিয়েতনাম বা ক্যাম্বোডিয়ার সঙ্গে আমাদের শুল্কের তফাৎটা খুব সামান্য, কাজে সেখানে আমরা ভালো করে কম্পিট করতে পারবো, এটি একটা বিষয়। ইন্ডিয়ার থেকে আমাদের শুল্ক হার কম হতে যাচ্ছে, আমি মনে করি চায়না থেকে আমাদের শুল্ক হার যথেষ্ট কম থাকবে, কাজে সেখানে আমাদের যে প্রতিযোগিতার সক্ষমতা সেটা বাড়ার কিন্তু সুযোগ আছে। কিন্তু মনে রাখতে হবে, দেখুন, প্রতিযোগিতার সক্ষমতার ক্ষেত্রে শুল্ক মাত্র একটি নিয়ামক, এর বাইরে কিন্তু অনেকগুলো ফ্যাক্টরস আছে আমাদেরকে চিন্তা করতে হবে। প্রথমে মনে করেন যে বিনিময় হার, আমরা বিনিময় হার, টাকার মান অনেক কমেছে আমরা জানি, টাকার মান কমার ফলেও কিন্তু অনেক সময় একটা সক্ষমতা তৈরি হতে পারে। কিন্তু এক্ষেত্রে মনে রাখতে হবে শুধুমাত্র টাকার মান কমলে হবে না, টাকার মানের সঙ্গে আমরা যদি মূল্যস্ফীতিকে নিয়ন্ত্রণ করতে না পারি তাহলে কিন্তু আমাদের প্রতিযোগিতা, আমরা যেটাকে বলি রিয়েল সক্ষমতা, প্রকৃত সক্ষমতা কিন্তু এটা বাড়বে না। যেমন মনে করুন ভিয়েতনামের ক্ষেত্রে যদি আপনি দেখবেন, ভিয়েতনাম, চায়না এবং এমনকি ইন্ডিয়াতে তাদের কিন্তু মূল্যস্ফীতির হার অনেক কম। যেহেতু তাদের মূল্যস্ফীতির হার কম, তাদের রিয়েল কম্পারেটিভনেস অনেক কিন্তু বেশি, কাজে সেটা আমাদেরকে মনে রাখতে হবে।
এটার সঙ্গে আমাদেরকে যোগ করতে দেখুন, তিনটা সিকিউরিটির কথা বাংলাদেশের জন্য আমাদেরকে চিন্তা করতে হবে। প্রথমটি হচ্ছে ফুড সিকিউরিটি, সেটা ইন জেনারেল, কিন্তু এটার পাশে থাকতে হবে এনার্জি সিকিউরিটি। নাহলে কিন্তু এই গার্মেন্টের মতো ইন্ডাস্ট্রি তারা কিন্তু long run, medium to long রানে তারা ভালো করতে পারবেন না। আর এটার সঙ্গে আমি যোগ করতে চাই থার্ড সিকিউরিটি, সেটা হচ্ছে আমাদের ফাইবার সিকিউরিটি লাগবে। আমরা এমন একটা ইন্ডাস্ট্রি নিয়ে কাজ করছি, গার্মেন্ট ইন্ডাস্ট্রি, এটার জন্য যা তুলা লাগে আমরা বাইরে থেকে নিয়ে আসি, এমনকি কৃত্রিম তন্তু আমাদের সব বাইরের থেকে আনতে হয়, আমদানি করতে হয়, আমাদের নিজস্ব তৈরি করার ক্যাপাসিটি এগুলো নাই। কাজে আমাদেরকে যদি ফাইবার সিকিউরিটি আমরা তৈরি করতে না পারি, সেটাও কিন্তু আমাদের ভবিষ্যতে রপ্তানি সক্ষমতাকে কিন্তু বাড়াতে পারবে না। কাজে এখানে ভালো করে পরিকল্পনা করার ব্যাপার আছে। আরেকটি ব্যাপার আছে, দেখুন আমরা শ্রমিকদের কথা বলি, দেখুন তাদের দক্ষতার কথাও চিন্তা করতে হবে। ইন্ডাস্ট্রি অলরেডি অনেক অটোমেশনের দিকে যাচ্ছে এবং ভবিষ্যতে প্রতিযোগিতার সক্ষমতার অন্যতম নিয়ামক হবে যে তারা কত ভালো অটোমেশন করতে পারবেন, মেশিনসগুলো কত ভালো থাকবে, সেটার উপরে কিন্তু নির্ভর করবে যে প্রোডাক্টিভিটি আমরা বাড়াতে পারবো কিনা।
জি
এই জায়গাগুলোতে আমাদের কিন্তু একটু ভালো করে চিন্তা করতে হবে যে আমরা কতখানি ইন্ডাস্ট্রিকে সাপোর্ট করতে পারবো, ইন্ডাস্ট্রি তারা কতখানি ইনভেস্ট করতে পারবে ভবিষ্যতের কম্পিটিটিভনেসটাকে প্রমোট করার জন্য। এটার সঙ্গে এখন দেখুন, প্রতিযোগিতার সক্ষমতার কথা যখনই আমরা বলি তখন আসে কস্ট অফ ডুইং বিজনেসের কথা। আমার এখানে যদি ঢাকা চিটাগাংয়ে আমার মালামাল টানাটানি করতে যদি অনেক সময় লাগে, অনেক বেশি খরচ হয়, এটা ভালো না। লজিস্টিক্স চ্যালেঞ্জ বাংলাদেশের জন্য অত্যন্ত বেশি। পৃথিবীর সব দেশে আপনি দেখবেন যেসব জায়গায় ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হয়েছে সেখানে কোস্টাল বেল্টে আগে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হয়। চায়না মনে করুন, চায়না যেখানে সমুদ্রের আশেপাশে অঞ্চল, সেখানে আগে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হয়েছে, তারপর তার আস্তে আস্তে ভিতরে গেছে। কেন? কারণ আপনি ওখানে প্রোডাকশন করে সরাসরি জাহাজে তুলে দিতে পারবেন, খরচ কম। আমরা বাংলাদেশে উল্টা, আমাদের প্রোডাকশন হচ্ছে কোথায়? ঢাকা, গাজীপুর, সাভার, এখান থেকে আমরা পণ্য নিয়ে যাচ্ছি, আবার পণ্য নিয়ে আসছি। এই ডাবল কস্ট আমাদের কিন্তু বিয়ার করতে হচ্ছে। তারপরে তো আমরা বলি যেটাকে, যে জাহাজ আসলে একটা জাহাজ খালাস করে সেই জাহাজে মাল তুলতে কতদিন সময় লাগে, সে ফ্যাক্টর কিন্তু আছে, হ্যাঁ, টার্ন অ্যারাউন্ড টাইম আমরা বলি। তারপর আমাদের থেকে যেগুলো মূলত ইউরোপ এবং আমেরিকায় আমরা যাই, আমাদের সেখে সেখানে পাঠাতে, মাল পাঠাতে কিন্তু আমাদের অনেক সময় লাগে, যেটা ভিয়েতনাম চায়নায় হয়তো তারা দশ থেকে বারো দিনে করতে পারে, আমাদের কোনো কোনো সময় পঁচিশ থেকে পঁয়ত্রিশ দিন পর্যন্ত লাগে।
জি
সেটা একটা ডিসঅ্যাডভান্টেজ আছে। কাজে যখন আমরা বলি প্রতিযোগিতার সক্ষমতা, আমরা আর এখন শুধু একটা ফ্যাক্টর চিন্তা করি না, tariff is only one element in the overall package. কাজে আমাদেরকে একটা সর্বাত্মক কৌশল নিতে হবে।
জি ধন্যবাদ আপনাকে। ফয়সাল সামাদ, উনি ইনভেস্টমেন্টের কথা বলছিলেন। তো এই শুল্ক কমানোর ফলে বাংলাদেশে কি বিদেশি বিনিয়োগ বাড়তে পারে বলে আপনি কি মনে করেন? মানে আপনার মতবাদ জানতে চাবো, এবং স্থানীয় উদ্যোক্তাদের বিনিয়োগের কি ধরনের পরিবর্তন আসতে পারে?
আসলে আবার উনি একাডেমিয়া থেকে উনি যে কথাগুলো বলছেন, আসলে প্রথমে এই কথাগুলোকে আমলে নিতে হবে। কারণ ব্যবসা এখন যেই ধরনের প্রতিযোগিতা আছে ব্যবসায়, আপনি যদি সব কিছু কেয়ারফুলি স্টাডি না করেন এবং আপনি যদি এনভায়রনমেন্ট যদি ঠিক না করেন, তাহলে কিন্তু আপনি ব্যবসা শুরু করে দিতে পারেন, but you will not be successful. এবং এই জায়গাতেই আমরা যারা এই ব্যবসায় আছি তিন দশকের উপরে, বা যারা এখন যারা এই ব্যবসায় আসতে চাচ্ছেন, এটা কিন্তু একটা হিউজ ডিফারেন্স আছে কিন্তু। এবং এই ডিফারেন্সটা নানা ক্ষেত্রে আপনার ওই যেটা উনি বলছিলেন, রাজ্জাক ভাই বলছিলেন যে কস্ট অফ ডুইং বিজনেস, তো আমি এই আপনাকে এটা দিয়ে শুরু করলাম এই কারণে যে ইনভেস্টমেন্ট করবে তার জন্য তো আপনার রাইট এনভায়রনমেন্ট থাকতে হবে, সেটা আপনার লোকাল ইনভেস্টর হোক আর ফরেন ইনভেস্টর হোক। তো আশা করব যে আপনার এই নতুন সুযোগ, যে ট্যারিফের কারণে, এই ট্যারিফ ডিফারেন্সের কারণে, একটা সম্ভাবনার কারণে গভর্নমেন্টও আপনার একটা পরিবেশ তৈরি করতে পারবে যেটার মাধ্যমে ফরেন ইনভেস্টমেন্ট আসবে বাংলাদেশে, এবং আমরা যারা লোকাল উদ্যোক্তা আছি আমরাও আরও ফার্দার বিজনেস এক্সপ্যানশনের জন্য আমরা কনসিডার করব। এবং যারা নতুন আসার মানে বলবো যে মানে বাণী আসার সেই সম্ভাবনা দেখে আসতে চাচ্ছেন, তাদেরকেও আমরা বলবো যে আসেন, করেন, কিন্তু রাইট এনভায়রনমেন্টটা থাকতে হবে।
যে আপনার মানে একজন বিজনেসম্যান হিসেবে আপনি কি মনে করেন ব্যবসায়িক দিক থেকে সবথেকে বড় চ্যালেঞ্জিং বিষয়গুলো কোনগুলো আপনা আপনাদের দিক থেকে বা আপনাদের সেক্টরে?
চ্যালেঞ্জিং বলতে রাজ্জাক ভাই আপনি অ্যাড করবেন কিনা, চ্যালেঞ্জিং এর তো শেষ নেই, কিন্তু মূল যে জায়গাটা চ্যালেঞ্জের সেটা হচ্ছে যে আপনার আমি মনে করি যে ইন্ডাস্ট্রির ক্ষেত্রে বলবো যে ইন্ডাস্ট্রি পরিচালনার জন্য আমাদের কিন্তু পাওয়ারটা সবচেয়ে ইম্পর্টেন্ট, মানে ইলেকট্রিসিটি বা গ্যাস পাওয়ারটা সবচেয়ে ইম্পর্টেন্ট। কারণ এটা যদি থাকে, যদি মিল কারখানা আপনার চলে, তাহলে কিন্তু উৎপাদন হলে কিন্তু কেউ বেশি প্রফিট করবে, কেউ কম প্রফিট করবে। কিন্তু যখন আমাদের ইন্ডাস্ট্রি সেট আপ করার পরে যখন ইলেকট্রিসিটি নেই, গ্যাস নেই বা স্বল্পতা, সেটার থেকে কিন্তু মানে আমি বলবো যে হার্ট ব্রেকিং কিছু আর নেই। তখন আপনার আপনি কিন্তু অ্যাজ অ্যান ইনভেস্টার আপনার হ্যান্ডস আর টাইড, আপনি কিছুই করতে পারছেন না। তো আমি বলবো যে সেটা এই গভর্নমেন্ট হোক, সামনে ইলেকশনের পর পলিটিক্যাল গভর্নমেন্ট যদি আসে, তাহলে বলবো যে এটা হলো number one priority right now.
জি, ধন্যবাদ আপনাকে। ডক্টর রাজ্জাক, আপনার কাছে জানতে চাবো যে শুল্ক কমানোর প্রভাব কি দীর্ঘ মেয়াদে টেকসই হবে নাকি এটা সাময়িক, এবং অর্থনীতিতে বহুমুখী কারণে এর কোনো অবদান থাকবে কিনা?
দেখুন, শুল্কর যে সুবিধা আমরা পাচ্ছি, আমি একটু আগে বলেছি, এটা একটা অদ্ভুত টাইপের সুবিধা আমরা পেয়েছি। শুল্ক বাড়ছে, সেটাকে আমরা সুবিধা বলছি এই কারণে, কারণ আমাদের প্রতিযোগিতায় যারা আছে তাদের শুল্ক হার হয়তো বেশি রেটে বেড়েছে বা আমাদের সমান সমান বেড়েছে। কিন্তু মনে রাখতে হবে, মার্কিন যুক্তরাষ্ট্র এখন যে নীতিতে যাচ্ছে এই নীতি হয়তো সাস্টেনেবল না, এটা তারা ধরে রাখতে পারবে না। ভবিষ্যতে আমরা বড় একটা পরিবর্তন দেখতে পারবো আমার কাছে মনে হয়। কারণ এর আগেও আশি বছর আগে মার্কিন যুক্তরাষ্ট্র একই টাইপের পলিসি নিয়েছিল, তখন তারা ব্যাপক হারে শুল্ক বাড়িয়েছিল এবং সেটার ফলাফল ছিল অত্যন্ত ভয়াবহ। কাজে তারা এটা তখন ম্যানেজ করতে পারে না, তারা এটা উঠিয়ে নিয়েছিল। আমার ধারণা যে হয়তো আমরা দেখব যে মার্কিন যুক্তরাষ্ট্র এই যে এখন শুল্ক নীতি, মেবি প্রেসিডেন্ট ট্রাম্পের পরে যারা আসবেন তারা হয়তো অন্যভাবে চিন্তা করবেন। এটা ডিপেন্ড করে মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনীতির উপরে এইটার ইম্প্যাক্ট কতখানি থাকবে। আপনি যদি মোটামুটি অর্থনীতিবিদরা অলমোস্ট সবাই আপনাকে বলবে যে এরকম উচ্চ শুল্ক মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনীতির জন্য ভালো না, তাহলে সেখান থেকে আমরা কনক্লুশন ড্র করতে পারি এই পলিসি মার্কিন যুক্তরাষ্ট্র বেশি দিন ধরে রাখতে পারবে না। এখন সক্ষমতার কথা যদি আমরা চিন্তা করি, আমাদের কিন্তু আরেকটু ব্রডলি চিন্তা করতে হবে যে বাংলাদেশে কি সুবিধা আছে। এবং সেক্ষেত্রে আমি বলবো, দেখুন গার্মেন্টসের ক্ষেত্রে আমি মনে করি যে এখন একটা সুবর্ণ সম্ভাবনা আমাদের আছে বিভিন্ন ফ্যাক্টরের কারণে, এটা খালি শুল্কর জন্য না। প্রথমে চায়নার সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের যে এখন যে সম্পর্ক, এটা কিন্তু খুবই প্রতিদ্বন্দ্বপূর্ণ সম্পর্ক হবে, কারণ জিওপলিটিক্যাল রাইভালারি তারা আর কি, হ্যাঁ তারা জিওপলিটিক্যালি প্রতিযোগিতা করছে। কাজে আমরা দেখতে যাচ্ছি, দেখতে পারবো যে ভবিষ্যতে মার্কিন যুক্তরাষ্ট্র এবং চায়নার মধ্যে একটা টেনশন থাকবে। তাহলে পৃথিবীতে গার্মেন্ট তৈরি করবে কে? একটা হচ্ছে ভিয়েতনাম, কিন্তু ভিয়েতনাম পৃথিবীতে এখন সব কিছু তৈরি করছে, ওরা গার্মেন্টে অত বেশি আর ইন্টারেস্টেড না। গার্মেন্টের যে প্রফিট মার্জিন সেটা নিয়ে ভিয়েতনাম কিন্তু উচ্চ ইন্ডাস্ট্রির দিকে যেতে পারবে না। তাদের প্রায়োরিটি হচ্ছে মোর যেগুলোতে সফিস্টিকেটেড টেকনোলজি ইন্টেন্সিভ প্রোডাক্টস আছে সেগুলোর দিকে তারা যাচ্ছে, সেমিকন্ডাক্টরস তারা যাচ্ছে, তারা সোলার প্যানেল তৈরি করতে যাচ্ছে, তারা রোবোটিক্সের চেষ্টা করছে, এগুলো ভিয়েতনাম চেষ্টা করছে। চায়না থেকে তারা টেকনোলজি নিয়ে এসে বিদেশ থেকে ইনভেস্টমেন্ট নিয়ে সেগুলো করছে। তাহলে পৃথিবীতে আর কোন দেশ এরকম বাল্ক ক্যাপাসিটিতে তৈরি পোশাক তৈরি করতে পারবে? থাকলো ইন্ডিয়া এবং বাংলাদেশ। ইন্ডিয়াতে কিন্তু দেখুন ব্যবসা বাণিজ্য করা কিন্তু সোজা না, ইন্ডিয়া স্ট্রং গভর্নমেন্ট আছে, ওখানে রিজনাল যে আমরা বলি হেটেরোজেনিটি এটা অনেক বেশি। সেখানে বাংলাদেশে একটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এই, বাংলাদেশে আমাদের যারা উদ্যোক্তা আছেন তারা কিন্তু ম্যাক্সিমাম দেশি উদ্যোক্তা।
জি
দেশি উদ্যোক্তা মানে হচ্ছে ওনারা কিন্তু খুব কম প্রফিটে বিজনেস করতে পারেন, যেটা কিন্তু বিদেশি উদ্যোক্তারা কম প্রফিটে কিন্তু বিজনেস করতে চাইবেন না। এটা আমাদের হচ্ছে সবচেয়ে সম্ভাবনার দেশ। আপনি যদি আমাদের দেশের পপুলেশনের যদি এজ স্ট্রাকচার দেখেন, আমাদের যেরকম যুব শক্তি আছে পৃথিবীর অন্য অনেক দেশে সেই শক্তি নেই, আমরা সেটাকে কাজে লাগাতে পারবো। একটু আগে ফয়সাল সামাদ ভাই বলেছেন যে শ্রমিকদের দক্ষতা, আমরা যদি সেদিকে মনোনিবেশ করতে পারি, এটা একটা আমাদের শক্তি হতে পারে। আমি বলতে যাচ্ছি, দেখুন কাগজে কলমে বাংলাদেশ একটা হচ্ছে ট্রেমেন্ডাস অপরচুনিটি, স্পেশালি গার্মেন্টস সেক্টরের জন্য। আমার কি যে চিন্তা করতে হয়, আমি মনে করি সামনে দশ থেকে পনেরো বছরের মধ্যে আমাদের অতিরিক্ত আরও একশো থেকে দেড়শো বিলিয়ন ডলার তৈরি পোশাক থেকে আমরা রপ্তানি করতে পারার কথা। এটা শুনতে খারাপ লাগতে পারে এই কারণে, কারণ তার মানে হচ্ছে হয়তো আমাদের পক্ষে এক্সপোর্ট ডাইভার্সিফিকেশন করাটা খুব বেশি কঠিন হয়ে যাবে যদি গার্মেন্টসে এরকম বেশি গ্রোথ হতে থাকে। কিন্তু এটাও মনে রাখতে হবে গার্মেন্টসের যে ইম্প্যাক্ট আছে আমাদের ইকোনমিতে, চাকরি বাকরি তৈরিতে, দক্ষতা বৃদ্ধিতে, রপ্তানি অর্জনে, সেটাও কিন্তু আমাদের জন্য একটা ভালো সম্ভাবনা তৈরি করে রাখবে আর কি। কাজে আমি যথেষ্ট সম্ভাবনা দেখি। এখন সময় এসেছে যে চ্যালেঞ্জেসগুলো আমরা একটু আগে বললাম, এই চ্যালেঞ্জেসগুলোকে নিয়ে কাজ করে যদি আমরা ইন্ডাস্ট্রির সক্ষমতাকে বাড়াতে পারি।
জি, ধন্যবাদ আপনাকে। আপনার কাছে জানতে চাবো, রাজস্ব আয় কমে গেলে টেকসই উন্নয়নের বাজেট কিভাবে প্রভাবিত হবে বলে আপনি মনে করেন? জ্বালানি বিনিয়োগ বলছিলেন আপনি, তো সেই ক্ষেত্রে কিভাবে প্রভাবিত করতে পারে?
বাংলাদেশের ক্ষেত্রে দেখেন, এইটা তো এখন সেটা আবার যেটা আসতে হবে সেখানে যে অপরচুনিটিসগুলো কি আছে, সেই অপরচুনিটিসগুলা দেশের ক্ষেত্রে কি আছে।
জি
রাজা ভাই একটু আগেই বললেন যে ডাইভার্সিফিকেশন অফ এক্সপোর্ট।
জি
আপনি কিন্তু বাংলাদেশের এই গত চল্লিশ বছরে যদি বলি যে যখন থেকে আমি বলবো যে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন শুরু হয়েছে বাংলাদেশের ক্ষেত্রে, আপনার কিন্তু গার্মেন্টস ছাড়া আর কোনো ধরনের বিশালভাবে কোনো ডাইভার্সিফিকেশন হয়নি। সুযোগ যে ছিল না তা না, কিন্তু হয়নি। তো এখন আপনার মানে যারা নীতি নির্ধারক এবং যেটা গভর্নমেন্ট বলবো যে ওনাদেরকে এটা ডিসিশন নিতে হবে যে এই মানে ইন্ডাস্ট্রিকে আমি মনে করি যে কিভাবে বুস্ট করলে, কারণ আমরা অলরেডি শিখে গেছি গার্মেন্টস কিভাবে করে তৈরি করতে হয়, গার্মেন্টসকে কিভাবে করে ম্যানেজ করতে হয়।
জি
তো এই স্কিল সেটটা যখন ডেভেলপ হয়ে গেছে, রাজাক ভাই একটু আগে বললেন যে পার্শ্ববর্তী দেশ বা তাদের অন্যান্য চ্যালেঞ্জ থাকতে পারে বা তারা এটাতে ইন্টারেস্টও না পেতে পারে, তো সেই ক্ষেত্রে তো আমাদেরকে বা আমরা যারা উদ্যোক্তা এই সেক্টরে আমাদেরকে যদি এনকারেজ করেন রাইট আপনার পলিসি দিয়ে, আমি আবার পলিসিতে যাচ্ছি, তাহলে কিন্তু আপনার যেই ধরনের রাজস্ব যদি ইনকাম যদি কমেও যায় কোনো ক্ষেত্রে বা কমার সম্ভাবনা থাকে, এটা বেড়ে যাবে, কারণ এক্সপোর্ট বাড়লে তো আপনার ট্যাক্স আপনার বাড়বে তাহলে সেক্ষেত্রে।
জি বাড়বে।
জি।
জি, ধন্যবাদ আপনাকে। আপনার কাছে জানতে চাবো, শুল্ক কমানোর ফলে ভোক্তা মূল্যস্তর ও ক্রয় ক্ষমতার উপর কেমন প্রভাব পড়বে?
হ্যাঁ, প্রথমে আমি একটু আপনাকে বলতে চাই যে মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে আমাদের কিন্তু শুল্ক বাড়বে। আমি কিন্তু এটা বারবার বলার চেষ্টা করছি।
জি
হ্যাঁ, শুল্ক যদি মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে বাড়ে, মার্কিন যুক্তরাষ্ট্রের ক্রেতারা প্রথমে এটা সাফার করবে।
কিন্তু একটা নেগোসিয়েশন হয়। মনে করেন শুল্ক যদি বিশ পার্সেন্ট এখন হয় বাংলাদেশের উপর অতিরিক্ত, এটা হচ্ছে তো মার্কিন যুক্তরাষ্ট্রের বায়াররা নেগোশিয়েট করতে পারেন যে বা করবেন তারা, যে এক্সপোর্টাররা খানিকটা অ্যাবজর্ব করতে পারেন। ইউজুয়ালি একটা প্র্যাকটিস থাকে, দেখা যায় যে থার্টি থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত বড় দেশের ক্ষেত্রে এক্সপোর্টাররা অ্যাবজর্ব করেন। এটা ফয়সাল সামাদ ভালো করে বলতে পারবেন যে কতখানি অ্যাবজর্ব করেন। তো যেটুকু করেন তারপরেও কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে আমরা দেখতে পারবো যে প্রায় টেন পার্সেন্ট পর্যন্ত কিন্তু দাম বাড়তে পারে তৈরি পোশাকের ক্ষেত্রে। আমাদের মোটামুটি একটা রাফ একটা হিসাব আছে, যদি টেন পার্সেন্ট দাম মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে বাড়ে তাহলে মোটামুটিভাবে তাদের ওখানে প্রায় বিশ থেকে চল্লিশ ভাগ পর্যন্ত কিন্তু টোটাল আমদানি কমতে পারে। যেটা একটা আমি একটু আগে বলেছিলাম সারা পৃথিবীর জন্য একটা চ্যালেঞ্জ। যেসব দেশ তারা তৈরি পোশাক তৈরি করেন তাদের সবার জন্য কিন্তু সেই চ্যালেঞ্জ আছে।
চ্যালেঞ্জিং বিষয়।
কিন্তু এই কারণে বলছি যে যদি এরকম হয় বিষয়টা যে মার্কিন যুক্তরাষ্ট্রের জিনিসপত্রের দাম বাড়ছে, ইনফ্লেশন হলে মার্কিন যুক্তরাষ্ট্রের জনগণ কিন্তু ইনফ্লেশন মেনে নিতে পারবে না। ইউরোপ, আমেরিকা তারা প্রাইসের ব্যাপারে খুবই সেন্সিটিভ, কাজে সেখানে তাদের সরকারের উপর চাপ থাকবে, হয়তো তাদেরকে পলিসিগুলোকে রিভার্স করতে হতে পারে। কিন্তু আমরা এমন একটা সিস্টেমের মধ্যে যাচ্ছি যেখানে আমরা দেখছি যে ওভার টাইম মার্কিন যুক্তরাষ্ট্র অনেক বেশি ট্রেড পলিসির ক্ষেত্রে ডিম্যান্ডিং হবে আর কি, কারণ তারা মনে করছে এটার সঙ্গে তাদের ইকোনমিক সিকিউরিটি ইনভলভ, যেহেতু তারা চায়নার সাথে কম্পিট করতে যাচ্ছে, তারা ব্রিক্স কান্ট্রিকে ভয় পাচ্ছে যে সেখানে যদি কারেন্সি নিয়ে কোনো প্রবলেম হয় তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রের ডলার হয়তো সেই আধিপত্য থাকবে না, এটাও তাদের চিন্তার মধ্যে আছে। তো সুতরাং আমি বলবো যে ইমিডিয়েটলি আমরা দেখতে পারবো হয়তো ছয় মাস থেকে এক বছরের মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের রেসিপ্রোকাল ট্যারিফের ইম্প্যাক্ট হবে তাদের নিজস্ব দাম ওই বাজারে বাড়বে। এই দাম বাড়াটা কিভাবে অ্যাবজর্ব করবে মার্কিন যুক্তরাষ্ট্রের পপুলেশন সেটা একটা দেখার বিষয়। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র বা ইউরোপের ইতিহাসে, মডার্ন ইতিহাসে গত পঞ্চাশ বছরের কথা যদি বলি, তারা সব সময় ইনফ্লেশনের ব্যাপারে সুপার সেন্সিটিভ। ইনফ্লেশনারি পলিসি তারা সবসময় চেষ্টা করে আগে ইনফ্লেশনকে ট্যাকল করতে।
জি
আমার ধারণা মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষেত্রে আমরা একই জিনিস দেখতে পারব।
জি ধন্যবাদ আপনাকে। আপনার কাছে জানতে চাই, বিশ পার্সেন্ট শুল্কে বিদেশি প্রতিযোগিতা বাড়লে স্থানীয় টেকসই উৎপাদন কতটা টিকে থাকতে পারে?
স্থানীয় উৎপাদন তো বাড়ার কথা, কারণ আপনার এখানে আপনার যদি আমি যদি নিটের ক্ষেত্রে বলি, আপনার নিটে আমরা হান্ড্রেড পার্সেন্ট সেলফ সাফিসিয়েন্ট, আমরা মেজরিটি ফ্যাব্রিক আমরা নিজেরা আপনার প্রোডাকশন করে থাকি। তো গার্মেন্টসে যদি এক্সপ্যানশন হয় ফর the ট্যারিফের কারণে, সেক্ষেত্রে আপনার ধরলেন ইনভেস্টমেন্টের ক্ষেত্রে ওভেনে বৃদ্ধি হওয়া উচিত, কারণ ওভেনের সাইডটা আমরা কিছুটা পিছিয়ে আছি। তো সেই জায়গা থেকে বৃদ্ধি হবে। আমরা মনে করি যে লোকাল ইন্ডাস্ট্রি, লোকাল টেক্সটাইল বাড়া উচিত আপনার।
আপনার কাছে আমি একটু জানতে চাবো, বৈশ্বিক বাজারের অস্থিরতায় বিশ পার্সেন্ট শুল্ক কি পর্যাপ্ত সুরক্ষা দিবে কিনা, আপনার কাছে সর্বশেষ একটু ছোট করে জানতে চাবো।
হ্যাঁ, বৈশ্বিক বাজারের অস্থিরতার মধ্যে বিশ পার্সেন্ট শুল্ক এই অস্থিরতাকে আরো বেশি বাড়াবে। হ্যাঁ, আমি বলেছি যে আমরা দুটো জিনিস দেখতে পাচ্ছি। আমরা এমন একটা সিচুয়েশনে যাচ্ছি যেখানে আমরা দেখতে পাচ্ছি যে পলিসিগুলো মার্কিন যুক্তরাষ্ট্র নিয়েছে, মনে হচ্ছে এই পলিসিগুলো সাস্টেনেবল হবে না। যদি সাস্টেনেবল না হয় তাহলে আমরা দেখব যে আবার পলিসিগুলো চেঞ্জ হবে। যে কোনো ইনভেস্টার, এক্সপোর্টাররা তারা সবচেয়ে ভয় পান যখন তারা দেখেন ঘন ঘন পলিসি বদলায়, তখন তাদের পক্ষে অ্যাডজাস্ট করাটা ডিফিকাল্ট হয়। তারা হেট করেন যখন দেখে পলিসি আনসার্টেনটি থাকে, অনিশ্চয়তা মানে সেটা ব্যবসা বান্ধব পরিস্থিতি তৈরি করবে না। এই জন্যেই এখন সামগ্রিক পরিস্থিতিতে অফকোর্স এই জন্য সামগ্রিক পরিস্থিতিতে পৃথিবীতে সবাই ইনভেস্টররা, এক্সপোর্টাররা তারা যথেষ্ট পরিমাণে উদ্বেগ প্রকাশ করছেন।
এটা একটা ডিসিশন মেকিং এর ইমব্যালেন্সও তো থাকতে পারে।
এটা নিয়ে আমাদের সামনের দিনে হয়তো আরও কিছুদিন বেঁচে থাকতে হবে।
জি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাদের দুজনকে আপনাদের মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। দর্শক, আমরা কথা বলছিলাম মার্কিন শুল্ক বিশ পার্সেন্ট ও টেকসই অর্থনীতিতে এর কেমন প্রভাব, এই নিয়ে অভিজ্ঞরা তাদের মতবাদ দিয়েছেন। আশা করি আপনারা উপকৃত হয়েছেন। আগামী পর্বে কোনো সমসাময়িক বিষয় নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এটিএন বাংলার সাথেই থাকুন। ধন্যবাদ।